নমস্কার, রবিবারের সন্ধ্যে সুভাষ শাস্ত্রীর সঙ্গে অনুষ্ঠানে সবাইকে সরাসরি স্বাগত জানাচ্ছি। দীর্ঘ সময় বাদে আবারও সুভাষদা একেবারে আমাদের সাথে সরাসরি হটসিটে। স্বাগত জানাবো দাদাকে অনেকদিন বাদে আবারও সরাসরি live এ।
প্রথমে আমি রাশিফলটা পড়ে নিই, তারপরে কিছু যতটা পারবো কিছু ফোনও থাকবে, কিছু বক্তব্যও থাকবে। মেষ রাশির জন্যে কর্মক্ষেত্রে বাধা, মানসিক অশান্তি, অর্থ ব্যয়, শরীর ভালো নয়, সম্পত্তিজনিত ব্যাপারে অসুবিধে। বৃষ রাশি, ব্যবসায় অসুবিধে, মানসিক চাপ বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, বিবাহে বাধা। মিথুন, প্রাপ্তি যোগ, অর্থ ব্যয়, শুভ কাজে ব্যয়, ভ্রমণ, খুব ছোটোখাটো ভ্রমণ এবং মানসিকভাবে একটু ভালো জায়গা মিথুন রাশি। কর্কট, কর্মক্ষেত্রে অগ্রগতি, ঋণ শোধ, কারুর দ্বারা অপদস্থ হতে পারেন, কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের কথা শুরু হওয়ার যোগ রয়েছে। সিংহ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, বিদেশ যাত্রার যোগ, কার্যসিদ্ধি, শত্রুতা থেকে সাবধান, বিপদের যোগ। কন্যা, মানসিক কষ্ট, প্রাপ্তিযোগে বাধা, মতবিরোধ এবং ভ্রমণ। তুলা, তুলা কর্মক্ষেত্রে অশান্তি, শরীর ভালো নয়, গুরুজনের শরীর ভালো নয় এবং মানসিক চাপের মধ্যে থাকবে। তুলা রাশির ওভারঅল এই সপ্তাহটা ভালো নয়। বৃশ্চিক, কর্মক্ষেত্রে নতুন সুযোগ, বিদ্যায় শুভ, কারুর সাহায্য আপনি পাবেন, কিন্তু অর্থ লগ্নি করলে সেই লগ্নি আপনার মোটামুটি আপাতত ডুবে গেল কিংবা বসে গেল বলতে পারেন আপনি। ডুবে গেল না হলো আপাতত সেটা ঝুলে গেল বলতে পারেন, বসে গেল বলতে পারেন। ধনু, শরীর ভালো নয়, হৃষ্ট ফাঁড়া, হয়রানি, পুরনো রোগের দ্বারা আবার আক্রান্ত হয়ে শারীরিক কারণে এবং ভুল চিকিৎসায় অর্থহানি, শরীরহানি। শুধু প্রাণহানিটা বাকি থাকবে, অর্থহানি, শরীরহানি। মকর, ব্যবসায় সাফল্য, নিজের লোকের সাথে মতবিরোধ, মানসিক শান্তি নষ্ট, শরীর ভালো নয়, প্রাপ্তি যোগ, নতুন সুযোগ আপনার সামনে আসবে। কুম্ভ, কর্মক্ষেত্রে বাধা, শত্রুতা বৃদ্ধি, মানসিক অশান্তি, প্রাপ্তি যোগ এবং সম্পর্কের নিয়ে বাধা, মানে প্রেম, প্রণয়, সম্পর্ক, ভালোবাসা, সেখানে শুধুই হতাশা। ভালোবাসার জায়গায় অনেকটা হতাশা, ভালোবাসা কম, হতাশা বেশি। মিন, ঋণ শোধ, বিবাহ যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তন, স্থান পরিবর্তনে উন্নতি, মানসিক অবসাদ, সাংসারিক অশান্তি। বিয়ে না করেও সাংসারিক অশান্তি হতে পারে, বাবা মা ভাই বোন বিরোধ, সবিরোধ। রাশিফল শেষ।
রাশিফল শেষ এবং সুভাষদা একটু আগে আমি বলছিলাম যে অনেক দিন বাদে আবারও মাসখানেক ঘুরে SUBHAS SASTRI সরাসরি। যদি একটা কথা বলি, মানুষ কিন্তু লাগাতার ফোন করে গেছে, কারণ তারা শুধু আপনার সঙ্গে কথা বলতে যায়।
না, প্রোগ্রাম চলেছে, মানুষ টিভিতে প্রোগ্রামগুলো সব রেকর্ডেড অলরেডি, আপনারা জানেন, এ নিয়ে শব্দ খরচ করা আমার ঠিক কাজ হবে না। তো কলকাতার মধ্যে থাকলে অসুস্থ হলেও আমি আসি, মানে দেশে না থাকলে তার কোথা থেকে আসবো, করে দিয়ে যাই, আপনারাও দেখেন, তখন আমার একটা সুবিধা, আমিও একটু মোবাইলে আমাকে দেখি, মানে প্রোগ্রামের সময় তো আমি বকবক করছি, আপনারা দেখছেন, ওই সময় আমিও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ওই কথায় নয়, কাজের কথায় চলে আসি। আপনি কি আপনার সেলফ প্রোটেকশন করতে পারছেন? যদি পারেন তাহলে কি হবে, না পারেন তাহলে কি হবে? দেখুন, আমার নিজের জীবনের অভিজ্ঞতা এবং কর্মক্ষেত্রের যা কনসেপ্ট, যা আইডিয়া, তা থেকে আমি বুঝেছি এই সময়ের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রাহুকাল, তৎকালীন সমকালীন সময়ে। দেখুন, বৃহস্পতির একটা মোশান চলছে এখন। এই বৃহস্পতির মোশানে ধনীও সাধারণ মানুষে পরিণত হতে পারে। ধনী, ওই আপনারা দেখলেন না এটা কি আমেরিকায় ঝামেলা হয়েছে ট্রাম্পের সাথে, মার্কসের কত হাজার বিলিয়ন কোটি ধূপ করে একদিনে হাওয়া হয়ে গেছে। ভিখারি হয়নি, তবুও উনি ধনী। কিন্তু ওরকম যদি 1-2 মাস হয় না, তখন লেভেলের ধনী হয়ে যাবে হয়তো, মানে মাস্ক আর অন্য দেশের ধনী হয়তো তখন কম্পিটিশন হবে, মানে ওয়ান ওয়ে রাস্তা থাকবে না। তো সেটাই বলতে চাই, একটা ফর এক্সাম্পল একটা দিলাম, যারা একটু খবর রাখেন। তো ধনীরও ধন আটকাতে পারে। আমি তো ফিরেছি 3-4 দিন হয়ে গেছে, তো সেখানে অনলাইনে একটা বিচার করতে গিয়ে একজন বলল, আপনি আমার ছকটা দেখে কি বলছেন জিজ্ঞেস করছে। তাহলে ভাই, প্রতিষ্ঠিত ছক এবং খুব ভালো ছক, অনেক টাকার ছক, টেস্ট করছে, একটু টেস্ট করাটা খারাপ নয়, একটু টেস্ট করছে সুভাষ শাস্ত্রীকে, ভাই টিভিতে কিংবা মোবাইলে দেখেছে, এটা ওয়াইজ, টেস্ট করাটা কোনো অন্যায়ের কোনো কথা নয়। তাই বললাম টাকা অনেক আটকে থাকবে। পরে বললো যে আমি খুব স্যাটিসফাইড, আপনি বললেন প্রতিষ্ঠিত ছক, প্রতিষ্ঠিত মানে কত বললেন? বললাম প্রতিষ্ঠিত মানে একটা ছক 10 কোটি টাকা রোজগার না করলে তাকে তো প্রতিষ্ঠিত বলবো না।
বাপরে,
হ্যাঁ, 30 কোটি তার আটকে আছে, গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
ও
হ্যাঁ, বলে অসুবিধা নেই, টার্নওভার চলছে। তো SUBHAS SASTRI কাউকে যদি প্রতিষ্ঠিত ছক বলে 10 কোটি টাকা সে আর না করলে তাকে আমার মতন লোক প্রতিষ্ঠিত ছক বলবে না। কারণ কয়েকশো কোটি টাকার ছকও দেখেছি, ভিখারি থেকে কয়েকশো কোটি টাকা পৌঁছে গেছে, আবার গোল গোল করে ঘুরতে ঘুরতে কয়েকশো কোটি টাকা থেকে নিচের দিকে নেমে এসেছে। তেলমাখা লাঠি,
হুম হুম
তেলমাখা লাঠি হরার করে নামতে পারেন, যত স্পিডে উঠবেন তার ডবল স্পিডে আপনি পড়তে পারেন নিচের দিকে। তো আমার মেইন কনসেপ্ট is যে বৃহস্পতির যে মোশনটা চলছে, বড় ধনীও সাধারণ লোকে পরিণত হতে পারে। পুরো বছর চলবে। অর্থ অপচয় বন্ধ করতে হবে। এই সমকালীন সময়ে সব থেকে বড় রাহুর গ্রাস হচ্ছে অনলাইনে কেনাকাটা।
হ্যাঁ,
অনলাইনে কেনাকাটা, এটা হলে আপনার পকেটে অ্যাকাউন্টে সেদিয়ে রয়েছে রাহু।
ও বাবা,
প্রয়োজনীয় জিনিস ছাড়া অনলাইন পেমেন্টটা করবেন না, ক্যাশ ইন হ্যান্ড পেমেন্ট করুন, রাহুর প্রভাব কম থাকবে। অনলাইন নেবেন না বলছি না, অনলাইন অলমোস্ট অনলাইন মাস্ট হয়ে গেছে।
হুম
অলমোস্ট অনলাইন শহরে, বড় শহরে মাস্ট হয়ে গেছে। অলমোস্ট 100-র মধ্যে 80 জনের ক্ষেত্রে নেসেসারি হয়ে গেছে। কিছু করার নেই, অফিস কারবারি করেছে কি সে কি বাজারে গিয়ে হলুদ কিনতে যাবে, মানে দামও হয়তো একটু কম পাচ্ছে, কিন্তু কার্ডে, ক্রেডিট কার্ডে কেনাটা বন্ধ না করলে রাহুর গ্রাস থেকে আপনি মুক্তি পাবেন না। এক। নাম্বার 2, রাহুর গ্রাস হচ্ছে সিগারেট। আপনারা বলবেন আমি কি সিগারেটের, না না না, আমি সিগারেট খাই না বলে আমি বিরোধিতা করছি, not that. Cigarette খেয়ে পা দিয়ে কোনোদিনও সিগারেট ছেলেরা কিংবা মেয়েরা পা দিয়ে নেভাবেন না, ঘষে নেভাবেন।
হুম এবার
কেন আপনি জ্বলন্ত আগুনকে পা দিয়ে নেভাচ্ছেন? তো রাহুর গ্রাস আপনার পায়ের তলায় লাগছে, আপনি সেই রাহু দ্বারা আক্রান্ত হচ্ছেন ধীরে ধীরে, বুঝতে পারছেন না। সিগারেট খাবেন কি খাবেন না, that is your choice, এখানে আমার কোনো সে নেই। মদ কিন্তু রাহুর গ্রাস নয়। মদ যারা মদ্যপান করে, অ্যালকোহলিক, যারা সিস্টেম্যাটিক, তাদের কথা তো বাদ দিচ্ছি। খেয়াল, জ্যোতি বসু সারা জীবন খেতেন দুপেক করে। ওর ম্যানেজার আমার কাছে আসতো দেখাতে, বলতো স্যার তো দুপেক করে খায়, নাহলে ঘুম হয় না। ও সিস্টেম্যাটিক লোক ছিল, ব্রিটিশদের আমলের ছিল, লন্ডনের থেকে এসেছিল। আমি আসছি না আলোচনা, আমি আসছি যারা মদ্যপান কিন্তু রাহুর গ্রাস নয়, সিগারেট কিন্তু রাহুর গ্রাস। এক। দু নম্বর হচ্ছে ক্রেডিট কার্ডে কেনা প্রায় বন্ধ রাখুন, নেসেসারি দু একটা ছাড়া ক্রেডিট কার্ডে ডিল করবেন না। অন অ্যাকাউন্ট ডিলটা বন্ধ রেখে ক্যাশ অন ডেলিভারি করলে অনেকটা বেঁচে যাবেন, কারণ অ্যাকাউন্টে ডাইরেক্ট হিট করছে না, আপনি ক্যাশ খরচা করছেন।
এটা দেখবেন। রাহুকালে কোনো ভালো কথা বলবেন না। রাহুকালে জল পান করলে ভালো হয়, রাহুকালে স্নান করলে ভালো হয়, রাহুকালে গা ধুলে ভালো হয়। কেন কি বলুন তো, জল খেলে পেটের মধ্যে জল যাচ্ছে গুটগুট করে, ওয়াশ হচ্ছে। আপনার যত জল খাবেন ততবার বাথরুমে যাবেন, মানে জলের প্রভাব যত বাড়বে, তো ওয়াশিং সিস্টেমে ঘুরছে। গা ধুলেও তাই, সারাদিনে হোলডে যে বিছনার চাদরটা পেতে রেখেছেন শোয়ার আগে পাল্টে দিন, আবার সকালবেলা অন্যটা পাল্টান, এক্সচেঞ্জে থাকুন যাতে মোশনটাকে চেপে ধরতে না পারে। এবার বলবো শনি হলে কি করে। কে একজন ফোনে আছে, কে আছেন?
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি অঞ্জনা দাস বলছি, রানাঘাট।
এত ভেবে ভেবে আমি অঞ্জনা দাস বলছি, তুমি অঞ্জনা দাস বলো তো, ভেবে বললে কি করে হবে?
হ্যাঁ, ঘাবড়াচ্ছি, বুকের ভেতরে ডিপ ডিপ করছে। আপনার ফোন মানে পাওয়া।
আচ্ছা ঢিপ ঢিপ করুক, আচ্ছা ঠিক আছে, ঢিপ ঢিপ করতে করতেই বলে ফেলো তুমি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আমার ছেলের সম্বন্ধে শুনছি।
শনি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শনি আপনাদেরকে রাহু তো বলছিলাম আরও কিছু বলার আছে। এই ফোন ঢুকেছে মানে পার্সোনাল, আমার ছেলে আমার মেয়ে আমার কি হবে, আর আমি এই কথাগুলো বলি সবার কি হবে, মানে আমারটা বাদ দিয়ে শুধু সুভাষ শাস্ত্রীর প্রচারটা এখানে বারণ আছে। ওদের ঢাক পেটানো, আমার ঢাক পেটিয়ে আর লাভ নেই, আমার ঢাক ফেটে গেছে পেটাতে পেটাতে, বাজানো ঢাক, পেটানো ঢাক, ফাটা ঢাক।
তবু খুব অবাক লাগলো যে সুভাষ শাস্ত্রীকেও মানুষ বাজিয়ে নিচ্ছে, কিন্তু সুভাষ শাস্ত্রী লক্ষ লক্ষ মানে ছক দেখার অভিজ্ঞতা বলে যে সুভাষ একটা এক্সাম্পল দিয়েছে না, লাঠিতে তেল দেওয়া, এক্সাম্পলটা যে সুভাষদা দিলেন সেরা এক্সাম্পল দিয়েছেন, লাঠিতে তেল দেওয়া।
হ্যাঁ ফাটা ঢাক তো, ফাটা ঢাক, আমার ঢাক ফেটে গেছে, তুমি কি বাজাবে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো আমি সেরা ওরটা কী হবে করে দিই আগে, তারপর আমি লাঠিতে তেল না বাঁশে তেল দেখছি আমি পরে, কিসের তেল, ওর তেল বেরিয়ে গেছে মনে হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা বলুন।
তুমি বলো তোমার ইয়ে বলো, জন্ম তারিখ বলো, কার
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
জন্ম তারিখ বলো।
ছেলের হচ্ছে 1 মে 1984,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পয়লা দাঁড়াও, 1 5, হ্যাঁ হ্যাঁ বলো, 1 5 বলো, 1984, টাইম বলো।
1984, 1984। টাইম হচ্ছে 10টা 10
আরে 10টা 10 সকাল বিকেলটা রাত্রিবেলা, আরে বলতে হবে তো।
সকাল, সকাল সকাল 10টা।
10টা 10 বলে তুমি ছেড়ে দিলে, তুমি আমার তেল বের করে দেবে দেখতে পাচ্ছি আমি। সকালবেলায় 10টা 10, বাস তোমার ছেলের তেলই বেরিয়ে গেছে সাড়ে সাতই। শনি তোমার ছেলেকে মানসিকভাবে কুড়ে খাবে, মান সম্মান যাবে, পার্সোনাল লাইফ যাবে। মেষ রাশি দেখো, মেষ রাশি, রাশির অধিপতি মঙ্গল হলো, মঙ্গল হচ্ছে না, পার্সোনাল জীবনে অমঙ্গল হয়েছে, অমঙ্গল অলরেডি হয়ে গেছে। হ্যাঁ এখন হ্যাঁ অমঙ্গল হয়ে গেছে, বিবাহস্থান যার ড্যামেজ তার জীবনে অমঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাশির অধিপতি যদিও তোমার এই শনি, ছকটা একটু ফেলছি, ফেল বাবা ছকটা, হ্যাঁ মাঙ্গলিক দোষ নয়। মেষ রাশি সপ্তম স্থান ক্লিয়ার, অষ্টম স্থান ক্লিয়ার, লগ্ন ক্লিয়ার। মঙ্গল কোথায় বসে রয়েছে? মঙ্গল পঞ্চমে বসে রয়েছে। তাই পঞ্চমের অধিপতি কে? পঞ্চমের অধিপতি হচ্ছে তোমার পঞ্চম স্থান হচ্ছে উচ্চ শিক্ষা, পড়াশোনা করেছে কি? অমঙ্গল কিসে করেছে? বিবাহিত জীবনে করেছে। কি করে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামলা মোকদ্দমা হয়ে যাবে, বউ বিয়ে দিলে ছেলে বউ বাপের বাড়ি,
হ্যাঁ
দাঁড়ান শুনুন,
বউ তোমার ছেলেকে ছেড়ে বাপের বাড়ি, go back to father land, father house.
হ্যাঁ চলছে।
তো এখন তোমার ছেলের ডিভোর্স পেয়েছে না পায়নি?
না না, এখনো হয়নি।
আচ্ছা, কবে বিয়ে দিয়েছিলে?
19 সালে।
19 সালে বিয়ে দিয়েছো, তার মানে বিফোর করোনা বিয়ে দিয়েছো। হ্যাঁ, এখন এই তোমার এই আফটার করোনা আর বিফোর করোনা, করোনা কাল মাঝখানে করি, চলছে।
হ্যাঁ।
এখন এটা তো আরো 2-3 বছর চলবে। তুমি কি করবে?
আর ডিভোর্সটা হয়ে যাবে কি স্যার, সেটাই জানতে চাই।
কান দিয়ে শুনতে হবে ভালো করে। আরো 2-3 বছর চলবে, তুমি কি করবে?
আচ্ছা।
তোমার কিছু করণীয় নেই।
হ্যাঁ হ্যাঁ।
কি হ্যাঁ করছো?
বুঝলেন কি বলছেন?
দূর, ও জ্বালার চোটে হ্যাঁ করছে।
কি করবো বলুন, বলুন কি করবো?
বলিনি কি?
হ্যাঁ বলুন।
বলিনি? শোনোনি?
বলুন। হ্যাঁ, 19 সালে বিয়ে হয়েছে।
আরো তিন বছর চলবে বলেছি, শোনোনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনলাম।
তাহলে বলছো বলুন বলুন বলুন, কি বলবো লোকের কথা? তোমাকে ফোন ছেড়ে দেবো, এবার ফোনটা কেটে দেবো, লোকের কথা বলবো, স্বর্ণের কথা তোমাকে বলে দিয়েছি। মিনিমাম 3 বছর চলবে, ডিভোর্স পাবে না, নতুন করে বিয়ে দিতে পারবে না।
এর মধ্যে প্রতিকার?
আসছি আসছি, ওয়েট। আর কিছু?
বলছি এর প্রতিকার আছে
3 বছর মিনিমাম চলবে, ডিভোর্স পাবে না এখন।
স্যার? ও, তাহলে কি করবে আপনি কিছু করে দিন।
না, কিছু করতে পারবো না। উকিল কোর্ট ঘরে ঢুকে গেছে, বাগে ছুলে যা, উকিলে ছুলে ইন্টু 3। 3 বছর চলবে আরো, 25 থেকে 28 পর্যন্ত, মানে মিনিমাম 3 বছর চলবে।
বাপরে,
এর থেকে এখানে সুভাষ শাস্ত্রীও কিছু করার নেই, আমারও কিছু করার নেই। এখানে এখানে কোর্টে না গেলে অনেক কিছু করার ছিল,
সুভাষ শাস্ত্রী। ও,
কিন্তু কোর্টে চলে গেছে, এটা আমারও কিছু করার নেই। ঠিক আছে, রাখলাম।
একটা জিনিস বুঝলেন যে সুভাষদা কিন্তু সরাসরি কথা বললেন যে এখানে যেহেতু কোর্টে চলে গেছে এটা আমার কিছু করার নেই, পরিষ্কার কথা।
না না ভাই, আমার না, এই সমস্ত টাইম ফ্রেম ও তো বলছে, ও তো আমি শুধু মুখ দিয়ে বলার অপেক্ষা, ও ধার দেনা করে সোনা টোনা বেচে ও হাজির হবে।
উনি ওখানে বসেছিলেন যাতে আপনি কিছু করে দিন।
ও ছেলেকে বিয়ে দিতে চায়, বয়স চলে যাচ্ছে, ডিভোর্সের মামলায় ঝুলছে, 84 ইন বর্ন, 41 বছর বয়স, আর 4 বছর মামলা চললে 45, আর মেয়ে পাবে না।
আমিও বুঝতে পারছি, ও বুঝতে পারছে, ওর মা তো বেশি দপদপ করছে, বুঝে গেছি, কিন্তু করার কিছু নেই, আমারও করার কিছু নেই। মিথ্যে কথা বলে পয়সা নেওয়া ছাড়া করার কিছু নেই। ওই কাজটি আমাকে দিয়ে হবে না, তো না বলে দেওয়াই শ্রেয়। হয়ে গেল কথা।
একেবারে একদমই তাই। মিথ্যে আশ্বাস সুভাষ শাস্ত্রী কখনোই দেননি।
না না না, মিথ্যে আশ্বাস দিলে এত বছর,
এবং সব থেকে বড় কথা, উনি ছককে যেভাবে সুভাষদা বলতে থাকেন ছক, ওপারে শুধু আপনারা চুপ থাকবেন, তার কারণ হচ্ছে সুভাষদা শুধু কন্টিনিউ বলেন, বলে উত্তর ডিরেক্ট বলছেন।
যদি মিথ্যে আশ্বাস দিতাম এত বছর টিকতামই না।
ঠিক।
ওখানে ওই ওই 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর লোপাট, নতুন গেম নো। আমি একটা কাজ করছি, আমার সুনাম নিয়ে কাজ করছি। হ্যাঁ, 4টে বড় লেকচার দিয়ে চিৎকার করে সব জানা আছে আমার, আমি সব দেখেছি, আমি সব দেখেছি। হ্যাঁ, চ্যাংড়া চ্যাংড়া ছেলে হইচই করে চিৎকার করে, আরে ভাবছে বোধহয় চিৎকার করলে বেশি, চিৎকার করলে হবে? ফাঁকা আওয়াজ যেখানে সেখানেই চিৎকার, ভর্তি আওয়াজ চিৎকার হয় না। যাই হোক, শনির যদি আপনার কিছু কিছু ক্ষেত্রে রাহুকাল আপনার একবার পড়ে, কিছু কিছু ক্ষেত্রে রাহুকাল দুবার আসে। সেটা সকাল দুপুর হতে পারে, দিবা এবং রাত্র একটা হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে রাহুকাল কনভার্টেড টু নিশিকাল। নিশিকাল কখন বলছি? যখন 12টার পরে ওটা ঢুকে যাচ্ছে, মানে 12টার রাত্রিবেলা, অবশ্যই রাত্রিবেলা, দিনের বেলা ওটা নিশিকাল, it's not called নিশিকাল। শনি যদি আপনার চলে, শনির দশার সময় কম খেতে হয়, কিন্তু শনির টার্গেট থাকে বেশি খাওয়া। দেখবেন যাদের শনির দশা চলছে, গায়ের রং কালো, বড় চেহারা, ভুঁড়িটা অনেক বড়, খায় অনেক, চেহারা অনুযায়ী তো খায় লোকে, তো অন্যায় নয়, মানে অটোমেটিক স্টমাকের ক্যাপাসিটি বেশি। কিন্তু স্টমাক ক্যাপাসিটি বেশি থাকলেও শনির দশাতে কম খেতে হবে, খিদে পেটে রাখতে হবে এবং মাছ মাংস জাতীয় জিনিসটাকে কম খেতে হবে। অর্থাৎ কিনা ওই প্রবৃত্তেষু ভূতানাম নিবৃত্তেষু মহাফলম, যদি নিবৃত্ত হতে পারেন ওখানে, তাহলেই কিন্তু মহাফল পাবেন, শনি থেকে রিলিফ পাবেন কুইক। এক। দুই, শনির যদি আপনার দশা চলছে, ধরুন আপনার, আচ্ছা বাই the by, এই ধনু মকর থেকে সাড়ে সাতি বিতাড়িত, কুম্ভের প্রভাব আছে, মিনে প্রভাব আছে, মেষে প্রভাব আছে, ধাইয়া পার্টলি কিছুটা মিথুনে আছে, কিছুটা আপনার সিংহতে আছে, কিছুটা আপনার বৃশ্চিকে পার্টলি ধাইয়া আছে। বৃষ এখনও এফেক্টেড হয়নি, তবে খুব কামিং সুন বৃষরাশি ওর এরিয়ার মধ্যে চলে আসবে, মানে ওর রেঞ্জের মধ্যে চলে আসবে। তো যেখানে সব থেকে নক্ষত্রগুলো শিফট করছে ওইগুলোকে ডাইরেক্ট হিট করে।
মানে ধরুন মেষ রাশিতে যদি আমি বৃষ রাশির কথা বলি, মৃগশিরা নক্ষত্র ও আমার মিথুন রাশি, তো আমার নিজের ওই মিথুনেও আছে বৃষতেও আছে। আমার নিজের নক্ষত্র পুনর্বসু, ও আপনার ওই মিথুনেও আছে, ওই কর্কটও আছে। এই যে শিফটিংগুলো, এইগুলো মানে বেশি এফেক্টেড হয়, ফিনান্সিয়ালি হতে পারে, ফিজিক্যালি হতে পারে, এবং তৎসহ আপনার ওই ইনভেস্ট করে আপনার টাকাটা ডুবে গেছে। ওই ছেলেটা বলেছিল কালকেই মনে হয় সম্ভবত, কাল না পরশু দিন কথা হচ্ছিল, 30 কোটি টাকা আটকে গেছে। গভর্নমেন্ট কন্ট্রাক্টর বড় লেভেলের কাজ করে, এখন দেখা যাবে তো 30 কোটি টাকা আটকেছে, ওর মধ্যে ওর 9 কোটি টাকা তো প্রফিট আছে, 30% প্রফিট আছে। তো এখনও হাঁসফাঁস করছে, ভাই প্রফিটটা আটকে থাক, বেরিয়ে আসুক, টাকার বিয়াজ নষ্ট হচ্ছে। যারা ব্যবসা করে তারা আমার কথা বুঝতে পারছে, কন্ট্রাক্টর লেভেলে করার কিছু নেই, সব সমেত সুদে মূলে সবই আটকে আছে। 2 বছর আটকে থাকলে এই টাকার 5% ভ্যালু কমে যাবে, 6%ও কমতে পারে, টাকার ভ্যালু যেভাবে কমছে। তো এইগুলো, এই বৃহস্পতির যে মোশনটা, এটা কিন্তু বড় টাকা দেয় না, টাকাকে ব্লক করে দেয়। এখন এই জ্যোতিষীরা আমি দেখছিলাম সব চ্যাংড়া জ্যোতিষী, সব হালকা গোপদারি বলুন আর 30-35 বছরের ছেলে, এরা বলছে বৃহস্পতির ট্রানজিটে প্রচুর পয়সা পায়। একটা লোক আমি দেখিনি হাজির হতে পারবে যে প্রচুর পয়সা পেয়েছে ট্রানজিটে, প্রচুর পয়সা পেয়েছে। এই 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 বছরের 2025-এর আজকে জুন মাস, আজকে 8 তারিখ, live অনুষ্ঠান করছি স্টুডিওতে বসে। এই 6 মাসে, 5.5 মাস, 6 মাসে কেউ নোবডি। কিন্তু অনেক এবছর ঢোকার আগে অনেক লেকচার দেওয়া হয়েছে, অনেক। শনির দশাতে ভিক্ষে দেওয়া ভালো, ভিক্ষে দেওয়া ভালো।
ভিক্ষে?
শনির দশা যদি আপনার চলে, তা বলে ওই মানে রাস্তায় মাথায় হিজড়ে থাবিয়ে দিল, আপনি পয়সা দিলেন, ওটা কিন্তু ভালো নয়। মাথায় থাবা দেওয়াটা কিন্তু ভালো নয়। দেখবেন শনির দশাতে কাকে মাথায় পায়খানা করে, ও আপনার মাথায় পড়বে। শত্রুতার প্রভাব শনির দশায় বেশি হয়, কেতুর দশায় বেশি হয়। গুপ্ত শত্রুতার কুপ্রভাব এই শনির দশায় বেশি হয়, তারপরে কেতুর দশায় হয়। গুপ্ত নিজের লোকের মধ্যে থেকে বিরোধ হয়। রাহুর যদি গ্রাস থাকে, এই রাহুর গ্রাস কিন্তু কোনোভাবেই নির্মূল হয় না, প্রতিকারও নির্মূল হয় না। আমি যদি প্রতিকারও দিই তাতেও আপনার নির্মূল হবে না। ও প্রতিদিন যাবে, প্রতিদিন আসবে, প্রতিদিন যাবে, দিন রাত্রি দিন রাত্রির মতন আসবে যাবে আসবে যাবে। তবে ওটাই টেন্ডেন্সি থাকে আমার, যাতে চেপে গেড়ে না বসে, রোলিংয়ে থাকুক, রোলিংয়ে থাকলে আপনার খুব বেশি কামড়াতে পারবে না, খুব বেশি ক্ষতি করতে পারবে না, কিন্তু গেড়ে বসা মানে ওটা জগদ্দল পাথর হয়ে গেল, ওটার থেকে আপনি আর বেরোতেই পারবেন না। মানে ওটাই আপনার মৃত্যু, মানে নাশ। না, মৃত্যু মানে কি? মৃত্যু মানে কি যান যাওয়া? ব্যবসা করতেন, ব্যবসা শেষ, ফিনান্সিয়ালি মৃত্যু। এই ছেলেটা মা ফোন করে, 84 সালে জন্ম, 19 সাল থেকে মামলা চলছে, আর 5 বছর চললে কত বয়স হবে? 41 আর 5-এ 46।
45।
যৌবন শেষ, যৌবন শেষ মানে জবানি নাশ হয়ে গেছে, জবানির মৃত্যু। হ্যাঁ, তো মৃত্যু তো অনেক রকমের হয়, ফিনান্সিয়ালি মৃত্যু, মান সম্মান হানি হয়ে একটা, আর এমন মৃত্যু হলো সামাজিকভাবে আপনার মুখ দেখানোর কোনো জায়গা রইল না, অর্থাৎ কিনা আপনার সামাজিক মৃত্যু হলো, প্রিয়জন আপনাকে ভুল বুঝে চলে গেল। শনির দশাতে গৃহ পরিবর্তন করা যায় না। বাস্তুর একটা ওভারঅল এফেক্ট কিছু করলে, এই বাস্তু সম্বন্ধে বেশিরভাগ লোকেরই দেখেছি কোনো কনসেপ্টই নেই, চারটে বাজারে বই পড়ে সে এসে লেকচার দিচ্ছে টিভিতে, কোনো প্র্যাকটিক্যাল কনসেপ্ট নেই। আর বিশেষ করে যারা এখন যারা ফেসবুক এবং যারা ওই ইউটিউবে বক্তব্য রাখছে, এদের তো অর্ধেক লোকের চেম্বারই নেই, ফিজিক্যালি আপনি দেখতে পাবেন না।
সুভাষদাকে কিন্তু দেখতে পাবেন না ফেসবুকে, উনি কোনো সোশ্যাল সাইটেই থাকেন না, আমি এটা বলে দিলাম কারণ সুভাষদা, না না একটা মজার বিষয় আছে, যেহেতু উনি SUBHAS SASTRI, নামটা তো একটা বিশাল বিকট SUBHAS SASTRI জ্যোতিষ জগতের, তো সুভাষ শাস্ত্রীর নাম নিয়ে প্রচুর ফেক ফেক প্রোফাইল আছে, কোনো এতগুলো ভাবুন আপনি, সুভাষদা নিজে নেই, উনি দেখেনি না ওইসব।
ও আচ্ছা, তুমি না না সোশ্যাল 160খানা, 160খানা বাদ দাও ওই কথা। আচ্ছা না, আমার প্রয়োজন পড়ে না, যে যারা আমাকে চেনে তারা আসবে। Come to the point.
একদম
শনির যে মোশনটাতে আপনার গুপ্ত শত্রুতা, ধরুন আপনার মেয়ে আমেরিকাতে রয়েছে, তার শাশুড়ি এখান থেকে ক্ষতি করছে, নিজেকে প্রোটেকশান করতে গেলে তার বিশেষ কতগুলো ক্রিয়া হয়। মানে দেখুন, ক্রিয়ার কথা টিভিতে বলতে পারবো না, মানে আমাকে বলতে দেবে না রুলসে, নাহলে আমি এটাও বলে দিতাম হয়তো, মানে রুলসে আটকে যাবো, আদারওয়াইজ আমি এটাও বলে দিতে পারতাম। এখন মানে এটা তো বলতে দেবে না বলে বলছি না, আমাকে বলতে দেবে সবই বলে দেবো। আমাকে একজন জিজ্ঞেস করছিল কী খান, আমি টিফিন কারিয়ার খুলে আপনাকে দেখিয়ে দিয়েছি, এই যে খাচ্ছি, বলে হ্যাঁ হ্যাঁ একদম খুলে দেখিয়ে দিয়েছি, এই এই খাচ্ছি আমি। মানে আমাকে যদি বলতে দেওয়া যেত how to protect, প্রথম কথা তো নিজে আপনি করতে পারবেন না, শুনলে হয়তো কিছু কনসেপ্ট বাড়তো, টিভির নিয়মে সেটা বলতে দেবে না।
একবারেই তাই, একদমই তাই,
আমি চেষ্টা করব, এখন তো live চলবে সব উইকলি, তো পার্টে পার্টে ধাপে ধাপে আপনাদের শনির দশাতে একটু ভিক্ষে দেবেন লোককে, কয়েন ভিক্ষে দেবেন, টাকা নয়, 1 টাকা 2 টাকার যে কয়েন হয় সেইগুলো একটু ভিক্ষে দেবেন, কাজ হবে।
একদমই,
ছোট প্রদীপ জ্বাললে, ছোট প্রদীপ, প্রদীপের নিচে কালো করে গেটের বাইরে শনিবার করে জানলে কাজ হবে শনির দশাতে।
অবশ্যই তাই। এবং বাকি যে লাইভগুলোতে দাদা আসবেন সুভাষদা, তার আমরা কিন্তু আরও শুনবো এবং অবশ্যই অপেক্ষা থাকবো। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।